আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এক সপ্তাহে আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম আগামী জাতীয় সংসদ নির্বাচনের ডিক্লার হওয়ার পরে নির্বাচনী ক্যাম্পিংয়ের ভিতরে তারেক রহমানকে হত্যা করবে ভারতের র এবং হত্যা করবে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে ভারতের র। আর আজকে এই নিউজটি বাংলাদেশের পত্রপত্রিকা সহ সকল জায়গায় প্রকাশিত হলো, তারেক রহমানকে হত্যা করার জন্য লন্ডনে ভারতের র শুভ্র বাইনকে এবং মোল্লা মাসুদকে তারা লন্ডনে পাঠানোর পরিকল্পনা করেছিলেন এবং বাংলাদেশে যখন তাদেরকে গ্রেফতার করা হয়েছে তখন তারা স্বীকারোক্তিতে এসেছে তারা এনসিপি, জামাত এবং বিএনপির কাকে কাকে হত্যা করবে এই হত্যার পরিকল্পনা নিয়ে ভারত থেকে তারা ইন করেছে বাংলাদেশে। প্রিয় দর্শক, আজকের এই বক্তব্য থেকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এক সপ্তাহ আগে আমি যে ভবিষ্যৎবাণীটা করেছিলাম তা বাংলাদেশের নয়, গোটা বিশ্বব্যাপী সকল মিডিয়াতে এই বিষয়টা এখন পরিষ্কার হয়েছে। এক সপ্তাহ আগে এটা ছিল আমার একটা প্রেডিকশন যে সম্ভাবনাময় এই কাজটা, কিন্তু সম্ভাবনাটা যে এভাবে একেবারে বাস্তব সত্য হিসাবে এক সপ্তাহের ভিতরেই আপনাদের সামনে, সকলের সামনে এভাবে প্রকাশিত হবে, এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা আমি আমার মতন একজন ছোট মানুষ যে রাজনীতি নিয়ে ছোট্ট করে ভাবনা শিখেছি বা ছোট্ট করেই ভাবি, আমি অনেক বড় কোনো সোশ্যাল মিডিয়ার ব্যক্তি না, কিন্তু আমার প্রেডিকশনটা মাত্র এক সপ্তাহ আগে ছিল। আর এক সপ্তাহ পার হওয়ার আগেই কিভাবে শুভ্র ব্রাইনকে এবং মোল্লা মাসুদকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যখন গ্রেফতার করে তাদেরকে আলাদা আলাদাভাবে রিমান্ডে নিয়ে যখন কথাগুলা জিজ্ঞাসা করেছিলেন তারা কোন পরিকল্পনায় এসেছেন এবং কাদের পরিকল্পনায় তারা কাজ করছেন, তখন তারা বলছেন যে র এবং ভারত থেকে আমাদেরকে পাঠানো হয়েছে এবং আওয়ামী লীগের টাকা খরচ করে আমাদের পিছনে আমাদেরকে সব ধরনের সুবিধা এবং ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আপনারা যারা কয়েকদিন আগে আমার এই ভিডিওটা দেখেছেন আজকে হুবহু মিলিয়ে দেখবেন। প্রিয় দর্শক, আমি শুধু এনসিপির নামটা সেদিন নেই নাই, আজকে জানা গেল যে এনসিপিরও কয়েকজনকে টার্গেট করেছে, এর মধ্যে অন্যতম হাসনাত আব্দুল্লাহ, যে নাকি ভারতের বিরুদ্ধে খুঙ্কার দিয়ে দাঁড়িয়েছে, তাকেও ভারত টার্গেট করেছে তারেক রহমান এবং জামাতের থেকেও কয়েকজনকে তারা টার্গেট করেছিল যে নির্বাচনের আগে বিভিন্নভাবে তাদেরকে হত্যা করে একে অপরকে দোষারোপ করার জন্য এক দল আরেক দলের সাথে যাতে দাঙ্গা বেজে যা, এক দল আরেক দলের সাথে যাতে করে মারামারিতে ব্যস্ত হয়ে যা, তখন আওয়ামী লীগকে তারা পুশ ইন করবে ভারত থেকে বাংলাদেশে। এই পরিকল্পনা নিয়ে এই দুজন বাংলাদেশের প্রখ্যাত খুনি সন্ত্রাসীকে তারা বাংলাদেশে পাঠিয়েছে। প্রিয় দর্শক, দীর্ঘদিন তারা ভারতে ছিলেন এবং দীর্ঘদিন ভারতে কিভাবে বাংলাদেশের একেবারে প্রশিক্ষিত সবার কাছে পরিচিত এই বিখ্যাত খুনিরা কিভাবে ভারতে অবস্থান করে, আবার যখন বাংলাদেশে দরকার এখন খুন খারাপি করা, মানুষ হত্যা করা, তখন আবার তাদেরকে জামাই আদরে বাংলাদেশে পাঠিয়েছে। দর্শক, যখনই চব্বিশ সালের এই গণ অভ্যুত্থানটি একসাথে করেছিলেন, সবকটা দল মিলে, সবকটা মতের মানুষ মিলে, সবকটা বাংলাদেশের আপামর জনসাধারণ মিলে যেই গণ অভ্যুত্থানটা সবাই মিলে করলো, কেন দশ মাসের ভিতরে এসে এভাবে একে অপরের বিরোধী হয়ে বক্তব্য দেওয়া শুরু করলেন? এই ভারতের র এইভাবে যে ক্ষণে ক্ষণে ভিতরে ভিতরে ঢুকে গিয়েছে, আজকে আওয়ামী লীগের টাকায় নাকি র পরিচালনা করছে বাংলাদেশের ভিতরে বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম দিয়ে বাংলাদেশকে উত্তপ্ত করার জন্যে। যখনই তারেক রহমান থেকে আলটিমেটাম দিয়ে দেওয়া হলো যে ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, হতে হবে, আমি এই কথাটার আবারও প্রতিবাদ করছি যে এই হতে হবে বলাটা খুবই ভয়ানক কথা, খুবই অন্যায়মূলক কথা। এই ধরনের কথা হতে হবে, যদি না হয় আপনি কি করবেন? এই প্রশ্ন যদি আমি ছুড়ি, তারেক রহমান কি উত্তর দিবেন? আর যদি না হয় তাহলে কি আপনি রাজনীতি ছেড়ে দিবেন, নাকি আপনি বিএনপিকে বিলুপ্ত করে ফেলবেন? আপনি তো বিএনপিকে হত্যা করার জন্য, বিএনপি একটা শিশুকে যেরকম গলা টিপে হত্যা করতে চান, ওরকম আপনার দলকে এখন হত্যা করার জায়গায় আপনি নিয়ে এসেছেন যে ডিসেম্বরে হতেই হবে। আর অপরদিকে জাপানে গিয়ে আজকে ডক্টর ইউনূস সাহেব বলছেন যে এশিয়ার ভবিষ্যৎ এখনো লেখা হয় নাই, এশিয়ার ভবিষ্যৎ আমরা লিখব সবাই মিলে। প্রিয় দর্শক দেখেন, এশিয়ার ভবিষ্যৎ লিখনেওয়ালা ইতিহাস কি হবে, এশিয়ার ও এশিয়া কিভাবে চলবে ভবিষ্যতে, তার ভবিষ্যৎবাণী, ভবিষ্যতের ইতিহাস, ভবিষ্যতের কর্মপন্থা, ভবিষ্যতের পথ চলার সব কিছু করবে জাপান বাংলাদেশ যৌথভাবে। আজকে জাপানে কিন্তু এই বক্তব্যটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এরই মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন, তার দলের সকল পর্যায়ের নেতা কর্মীরা যেন ভারসাম্যতা না হারা, কোনো উৎসাহ উদ্দীপনায় যেন জড়িয়ে না পড়ে, তাদের নেতা আজহারুল ইসলামের মুক্তির পরে জানি তারা আনন্দে গড়গড়া না হয়ে যান, তারা যেন খুবই তীক্ষ্ণ বুদ্ধি মেধার সাথে বুদ্ধিমত্তার সাথে দিনগুলা অতিবাহিত করেন এবং যে কোনো ধরনের সমস্যার মোকাবেলা করতে যেন প্রস্তুত থাকেন। মনে হচ্ছে যে একজন সেনা কমান্ডার অর্ডার করেছে তার বাহিনীকে শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য। আমরা এটা জানি জামাত শিবির এমন একটা শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক দল, যেই দলের বড় নেতা যেটা বলবে, টপ নেতা যেটা বলবে, সেটা গ্রাম পর্যন্ত সেই কথাটা পালন হবে। তাই ডক্টর শফিকুর রহমানের এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের আভ্যন্তরীণ অবস্থা, বাংলাদেশকে ভারতের বেড়াজাল থেকে মুক্ত করার জন্য, ভারতের ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে শান্তিময় রাখার জন্য উনি যে বক্তব্যটা দিয়েছেন, ওনার দলকে শান্তিপ্রিয় থাকার জন্য, কারো বক্তব্যে উস্কানিতে যাতে করে কান না দিয়ে একেবারে নিজেরা যেন শান্তশিষ্টভাবে, সুন্দর এবং শৃঙ্খলভাবে একে অপরের হাত ধরে শক্তিশালী অবস্থায় যেন তারা অবস্থান করে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে, যে কোনো বাঁশির আওয়াজ আসলে যেন তারা একেবারে ভোমরো, একেবারে মৌমাছির মতন বের হতে পারে, সেই জন্য তারা যেন সকল প্রস্তুতি নিয়ে রাখে। আমি বলবো এই মেসেজটা হলো ওনার নেতা কর্মী সমর্থক সবাইকে একটি সেনা যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখার জন্য বলছেন, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে, যে কোনো কাজে ডাক দিলে যেন তারা একেবারে প্রস্তুতি যোদ্ধা হিসাবে বের হতে পারে এবং প্রতিহত করতে পারে যে কোনো মূল্যে, যে কোনোভাবে। বাংলাদেশের উপরে যদি কোনো বাহিরের কোনো চিলের থাবা পড়ে, তাহলে বাংলাদেশকে রক্ষা করার জন্য, মাকে রক্ষা করার জন্য যেন সন্তানরা একই সাথে একই আওয়াজ দেওয়ার সাথে সাথে বের হয়ে আসে, ওই প্রস্তুতির জন্যই কিন্তু ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্য। প্রিয় দর্শক, সর্বশেষ এই কথাটি বলবো, আমরা সংঘাত নয়, শান্তি চাই। আমরা কারোর সাথে সংঘাতে জড়াতে চাই না। আমাদের দেশকে ভালো রাখার জন্য চব্বিশের আন্দোলনে সংগ্রামে যারা একসাথে ছিলেন একসাথেই থাকবেন। যে কোনো দাবি দরকার হবে আপনারা বিএনপি, জামাত, এনসিপি, হেফাজত, চরমোনাই সহ বসে আপনারা সিদ্ধান্ত নিয়ে সরকারের কাছে প্রয়োজনে একই পেপারে পাঁচটি দলের পাঁচজন মহাসচিব সাইন করে আপনারা সেখানে সরকারকে জমা দেন যে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, এভাবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচনের পরিকল্পনা করে রুটম্যাপ দেয়, তাহলে আমরা সবাই ঐক্যমতে আছি। আগে রাজনৈতিক দলগুলা সবাই মিলে ঐক্যমত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যদি দাবি করেন, আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই দাবি পূরণে এক পায়ে দাঁড়িয়ে থাকবেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে জোর করে ওনাকে ভয় দেখিয়ে, ওনাকে ধমকি দিয়ে, মশার ধমকিতে মশারি ছিঁড়ে ফেলা হবে না। আপনারা ভালো করে বুঝবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সমুদ্রে থেকে এসেছে, আর আপনারা যদি খাল বিল নদী নালা থেকে ওই সমুদ্র থেকে আসা সেই বিশাল মাছটির সাথে পাঞ্জা লড়তে চান, তাহলে আপনাদের অস্তিত্ব হারিয়ে যাবে বাংলাদেশের মাটি থেকে। বাংলাদেশের জনগণ আপনাদেরকে গ্রহণ করবে না, আপনাদেরকে নেতা মানবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেতা মেনে আরেকবার যদি স্বাধীনতা অর্জন করতে হয় আর সুন্দর নতুন সংবিধান করে নতুন আঙ্গিনে নতুন সংস্কারে দেশ গড়তে হয়, তাহলে তখন কিন্তু আপনারা মাইনাস ফর্মুলাতে পড়তে পারেন। যেমনটা মাইনাস টু এর একটা বিষয় ছিল, সেই মাইনাস টু যেন আপনারা যেন নাম্বার টু এ আওয়ামী লীগের পরে না যান, সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যতটা সম্ভব সংঘাত এড়িয়ে বুদ্ধিমানের সাথে আলোচনার মাধ্যমে এগিয়ে যাবেন। এবং আমরা যে জাতীয় সরকারের কথা বিশ্বব্যাপী আলোচনা শুনছি, বিশ্বব্যাপী সকল মন্ত জায়গায় সকল এম্বাসিতে যে নিউজটা গিয়েছে, সবাই মিলে যে পরিকল্পনাটা করেছে, জনাব তারেক রহমান আপনি সৌভাগ্যবান, কোনো ইলেকশন ছাড়া মেম্বার চেয়ারম্যান আপনি জীবনে হন নাই, আপনাকে সরাসরি প্রধানমন্ত্রী করার অফার কিন্তু আন্তর্জাতিক অঙ্গন, বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ সবাই welcome জানাচ্ছে। সেই ওয়েলকামটা যদি আপনি গ্রহণ না করতে পারেন, তাহলে আপনার কপালে আর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ আসবে কিনা সেই সন্দেহটা আমার রয়েই গেল। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।